চলে আসলাম আজকে আপনাদের মাঝে ভিন্ন স্টাইলে গরুর মাংস রান্নার রেসিপি নিয়ে। বলেছিলাম 2 দিন আগে আমি কিন্তু গরুর মাংসের রেসিপি রান্নার একটা ব্লগ আপলোড করব। ফাইনালি আজকে আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। হ্যালো সবাই কেমন আছেন? চলে যাই মূল ভিডিওতে। মাংসটা আগে থেকে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর এটা রান্না করবো আমি মাটির হাঁড়িতে। এই প্রথম আমি মাটির হাঁড়িতে রান্না করছি। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে আছে দুইটা তেজপাতা, একটা কাঁচা আর একটা শুকনো, এলাচ, দারচিনি, আস্ত দুইটা আমি শুকনো মরিচ দিয়ে দেবো। আর হচ্ছে কতগুলো আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আর আস্ত রসুনের কোয়া দিলে মাংসের রান্নার টেস্টই অন্যরকম হয়। সাথে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি এবং হলুদের গুঁড়াও আমার পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। যে যেমনটা খায় সে সেরকমই দিবে, আমি আমার মতন করে দিচ্ছি। আর হচ্ছে সজের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি ঝাল একটু কম কম খাই, আমি আমার স্বাদ অনুযায়ী খাই। এখানে আছে জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিব, বেশি দিব না, বেশি দিলে একটু অন্যরকম স্মেল আসে। এখানে আছে আদা রসুন বাটা, আদা রসুন বাটা এখানে ছিল না, তাই আবার আর এক কৌটার মধ্যে ভিজে রেখেছিলাম, সেইটা দেখে বরফ একদমই গলে নাই, পরে চামচ দিয়ে কেটে কেটে দিয়েছি আর কি। যাই হোক, এরপর আমি দিয়ে দেবো সরিষার তেল। আর এখন আমি ভালো একটা টিপস দিয়ে দেবো, এটা আপনারা কান খুলে ভালো করে শুনে রাখবেন। গরুর মাংস যখনই রান্না করতে যাবেন সরিষার তেল ছাড়া রান্না করবেন না। সরিষার তেল দিয়ে রান্না করলে অন্যরকম একটা মজা আসে। অন্যান্য সবজি সয়াবিন দিয়ে রান্না করলেও গরুর মাংসটা সরিষার তেল দিয়েই রান্না করার চেষ্টা করি। ভালোভাবে মাখানো শেষ হলে হাঁড়িটা চুলায় বসিয়ে দেবো। আর পানির পরিমাণটা আমি বেশি দেবো, কারণ এখানে আমি আলাদা করে কোনো কষাচ্ছি না, সেই কারণে পানিটা একটু ডুবু ডুবু করে দিচ্ছি। পানি কিন্তু একটু থাকবে না, সম্পূর্ণ পানি শুকিয়ে ফেলবো। গরুর মাংসের বিফ রেসিপি যেমন করে ঠিক সেই রকমই বিফের মতনই করব। বিফ করতে গেলে মাংসের পরিমাণটা বেশি লাগে, আর এখানে আমার মাংসের পরিমাণটা অল্প, ঠিক সেরকমই করা হচ্ছে আর কি। এখানে আমি এমনভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব, এই ঢাকনা আর খুলবো না, একদম রান্না শেষ হওয়ার আগ পর্যন্ত রাখবো। ফাইনালি আমার রান্না করা শেষ কিন্তু। আর 3 মিনিটের ভিডিও দেখে হয়তো অনেকেই বুঝতে পারেন অল্প সময় রান্না করা হয়েছে, এইখানে টাইম লেগেছে 2-3 ঘন্টা। ফোনের ক্যামেরা বাজে হলে যা হয়, হাঁড়িতে বোঝা না গেলেও কিন্তু বাটিতে সুন্দর লাগছে। আর এই দেখুন কতটা নরম হয়েছে, হাত দিয়ে চাপ দেওয়ার আগেই একদম গলে যাচ্ছিল। আসল কথা হলো ভালোবাসা এবং যত্ন নিয়ে যাই রান্না করুন না কেন খুব ভালো হবে। এইদিকে দেখুন আমার মেয়েটা একদম চেটেপুটে খাচ্ছিল, মাশাআল্লাহ সে হাত দিয়ে খেতে পারে। বাটিতে অল্প করে ভাত দিয়ে বসিয়ে দিই নিজ হাতে খাবার খাওয়া শেখানোর জন্য। শিশুরা মাত্রই অনুকরণ প্রিয়, বড়দের যা দেখবে নিজেরা তাই শিখবে। তাই দেখুন আমার মেয়েটা নিজে নিজেই মুখ ধুচ্ছে, হাত ধুচ্ছে এবং পানি খায়, সবই আলহামদুলিল্লাহ। ও হ্যাঁ, আরেকটা কথা, যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।